পররাষ্ট্র সচিবের ভিজিট এবং এই যে আমাদের সাথে সম্পর্কের কথাটা এখন আমি আসি। আমাদেরকে মনে রাখতে হবে, এই পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি, ও কিন্তু deputy chief of national security adviser, deputy national security adviser ছিল, অজিত দোভালের ডেপুটি ছিল সে পররাষ্ট্র সচিব হওয়ার আগ পর্যন্ত, এটা মাথায় রাখতে হবে। এবং সে 24শে জুলাই 2024-এ, মানে আমাদের যখন ঘটনা ঘটতেছে, আমাদের দেশে যে এত বড় রিভলিউশন হচ্ছে, তখনই সে পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব নিছে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, বাংলাদেশের কুকর্মের হোতা তারেক সিদ্দিকী এবং ভারতের অজিত দোভাল, এরা হচ্ছে বাংলাদেশের যত কুকর্ম, বাংলাদেশে গুম খুন, হাসিনাকে ক্ষমতায় রাখা, বাংলাদেশ ধ্বংস করা, বাংলাদেশের ইনস্টিটিউশন ধ্বংস করার সাথে তারেক সিদ্দিকী, অজিত দোভাল যে ওতপ্রোতভাবে জড়িত, এবং আমাদের অনেক নির্বাচনের আগে পরে অজিত দোভাল গোপনে অনেক ভিজিট বাংলাদেশে করছে। তো তার ডেপুটি হিসেবে এই যে মিশ্রি, আমি মনে করি he knows everything. এবং সে তাকে শুধুমাত্র পররাষ্ট্র সচিব হিসেবে সে এখানে আসছে, সে আরো গোপন কি কাজ করছে, যদিও সে 24 ঘন্টার বেশি ছিল না আমি জানতে পারছি, এগুলো আমাদের জানা দরকার। আমাদের গোয়েন্দাদেরকে এগুলার মানে খোঁজ খবর নিতে হবে, কারণ পররাষ্ট্র সচিব হওয়ার আগ পর্যন্ত সে ডেপুটি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছিল নরেন্দ্র মোদীর, অজিত দোভালের ডেপুটি হিসেবে। তো সে সমস্ত কুকর্ম সে জানে। এটা হচ্ছে আমার ফার্স্ট অবজারভেশন। তারপরে হচ্ছে সে আসছে, আমি মনে করি এটা ভারতের ন্যূনতম শুভবুদ্ধির উদয় হয়েছে কিনা আমি জানি না, তবে তারা আকবারে আসছে, দেখতেছে বাংলাদেশ সত্যিকার অর্থে ইন্টারিম গভর্নমেন্ট অত্যন্ত যোগ্য ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে আন্তর্জাতিকীকরণ, আমাদের পররাষ্ট্রনীতির যে ইন্ডিপেন্ডেন্ট পররাষ্ট্রনীতি এবং আমাদের সাথে যে যুক্তরাষ্ট্র, চায়না, পাকিস্তান, ইউরোপিয়ান ইউনিয়ন, মুসলিম দেশগুলা বা আসিয়ান কান্ট্রিগুলোর সাথে যে নতুন মেলবন্ধনের যে উনি যে দ্বার উন্মুক্ত করছে এবং সার্ককে আপনার নতুনভাবে রিভাইটালাইজ করার জন্য উনি যে উদ্যোগ নিছে, এটাতে আমি মনে করি ভারত উপরে যতই কিছুই বলুক বা করুক, তাদের মনের ভিতরে একটা শঙ্কা ঢুকছে যে আপনি জানেন বাংলাদেশের সাথে যে আপনার আমাদের যে বর্ডার লাইন, এটা পৃথিবীর থার্ড লার্জেস্ট, এবং ইন্ডিয়ার সাথে এমনকি চায়না, পাকিস্তানের চেয়েও আমাদের বর্ডারটা হচ্ছে সবচেয়ে বড়। If I am not wrong, it is 4200 kilometre. তো সুতরাং ভারত যতই চালাকি করুক, যতই নিজেদেরকে আপনার উপরে উঠানোর চেষ্টা করুক, আমি মনে করি ভারতের যত রেটরিক, এই যে হিন্দু মুসলিম কার্ড খেলা, এটা হচ্ছে তাদের পশ্চিমবঙ্গ দখল করার প্ল্যান আমি মনে করি। এবং পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে আরো বিজেপির পক্ষে টানার জন্য, কারণ গতবার তারা মাত্র 12টা সিট পাইছে লোকসভার এবং সেখানে মানে একদম গোহারা হারছে। সুতরাং এখানে খেয়াল করবেন, মমতা ব্যানার্জি কিন্তু হঠাৎ করে হিন্দু কার্ড খেলার কারণে ভোট আর একটু এদিক ওদিক হয়ে যাবে, সেও কিন্তু বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য জাতিসংঘের এটা একটা সে মন্তব্য করছে, এটাও হিন্দু ভোট টানার জন্য একটা কার্ড খেলার মতোই আমি মনে করি। তো ভারত হিন্দু কার্ড খেলবে, পশ্চিমবঙ্গ হিন্দু কার্ড খেলবে, আমরা কোনো মুসলিম কার্ড হিন্দু কার্ড খেলতে চাই না। আমরা ভারতকে, আমাদের পররাষ্ট্র সচিব, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, আমি তাদের ব্রিফিং গুলো শুনছি, হ্যাঁ তারা অনেক ভালো কথা বলছেন, কিন্তু কিছু কথা আমার মনে হয় তারা বলে নাই, তাদের বলা উচিত। কারণ ভারতকে এখন চোখে চোখ রেখে, আপনি যে কথাটা আপনি প্রশ্নের সময় বললেন, ভারতকে চোখে চোখ রেখে বলতে হবে, তুমি পৃথিবীর নাম্বার 2 কান্ট্রি, আমি পৃথিবীর number 8 country in terms of population. তোমার দেশে প্রতি বর্গ কিলোমিটার 300 লোক থাকে, আমার দেশে 1200 লোক থাকে। তুমি যদি আমার সাথে যদি তুমি এখানে পাঙ্গা নিতে আসো, মনে রাখবা 1 কিলোমিটারে 1200 লোকের যে বিস্ফোরণ, সেটা সহ্য করার মতো ক্ষমতা তোমার। এইটা ভারতকে আমাদেরকে বুঝাই দিতে হবে। ভারত যদি মনে করে, ভারতের মানুষ যদি মনে করে আমার দেশ ছোট, আমার দেশ ছোট কে বলছে? পৃথিবীর দুইটা দেশের মধ্যে আমি নাম্বার 8, তুমি আমার চেয়ে অনেক পিছনে। তোমার শুধু জনসংখ্যা হলে আর বিশাল হলে হবে? তুমি এখনো কসাইকে তোমাদের প্রধানমন্ত্রী বানাও, তোমরা মনমোহন সিং এর পরে কসাইকে প্রধানমন্ত্রী বানাও, যার সার্টিফিকেটও ভুয়া। তো সুতরাং আমাদের সাথে এখন আমরা যে পররাষ্ট্রনীতি যে আপনার ফলো করতেছি, বা আমাদের নতুন পররাষ্ট্রনীতি হচ্ছে ওপেন, আমরা যে কৌশলগত অবস্থান, আমি প্রফেসর শাহিদুজ্জামানের উদ্ধৃতি দিয়ে বলতে চাই, আমাদের পারমাণবিক বোমার কথা উনি বলে, আমব্রেলা যেটা এই পাকিস্তানের সাথে চুক্তি করতে বলে, আমি বলি বাংলাদেশ শুধু পারমাণবিক বোমা না, আমি মনে করি বাংলাদেশের চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর, এই বন্দরগুলা, এই যে বিশাখাপট্টনমে ভারতের যে সবচেয়ে বড় নৌঘাটি, যেখানে সারা পারমাণবিক বোমা বানাচ্ছে ইন সাবমেরিন, যেটা তাদের নতুন প্রজেক্ট শুরু হয়েছে বলে আমরা জানি। তো আমাদের এই যে দুবলার চরের পাশে আমাদের যে পৃথিবীর তৃতীয় বৃহত্তম গভীর যে সমুদ্র, আমরা চায়না, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন যে কোনো কারোর সাথে আমাদের যে দুইটা সাবমেরিন আছে, আমাদের সাবমেরিন গুলোকে বের হতে দেয় না, কোস্ট লাইনের বাইরে যেতে দেয় না ইন্ডিয়া। এখন আমাদেরকে অতি অবশ্যই নিউক্লিয়ার ডিটারেন্ট আমাদের লাগবে। কেন লাগবে? আমরা যুদ্ধ করবো না, এটা লাগবে, ইন্ডিয়াকে বলতে হবে যে তুমি আমার সমুদ্র আহরণ করতে দিচ্ছ, আমাদের সম্পদ সমুদ্র থেকে আহরণ করতে দিচ্ছে না, আমাদেরকে এক্সপ্লোর করতে দিচ্ছে না, আমাদের কোস্ট লাইনের বাইরে আমাদের কোনো অবস্থান ওরা নিতে দিচ্ছে না। সো আমরা মনে করি ইন্টারিম গভর্নমেন্টের যে পররাষ্ট্র সচিব পর্যায়ে ভারত যে আজকে আমাদের কাছে আসলো, আমি মনে করি এটাই তাদের একটা মাথা নত অবস্থা আমি মনে করি। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যে language, with his wisdom we must appreciate. উনি যে কথাগুলো বলছেন, এবং আজকেও আমি শুনছিলাম উনি ছাত্র ছাত্রীদের সাথে কথা বলতেছেন, উনি বলছেন আমরা আর মাথা নত কারো সাথে করব না, ভারতকে আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই আমরা বন্ধু হিসেবে থাকব সমান ভাবে। আমি এখন তুমি আমাকে $15 বিলিয়ন তুমি এক্সপোর্ট করো, আমাকে প্যারাটেরিফ নন টেরিফ বেরিয়ে দিয়ে আমাকে স্টপ করে দিবা, হবে না। তোমার সেভেন সিস্টার যদি তুমি রক্ষা করতে চাও, সেভেন সিস্টারের 5-7 কোটি যে মানুষ আছে তাদের খাদ্য পণ্য আমাদের এখান থেকে যাবে, কারণ আমরা সস্তা দিতে পারবো তোমার থেকে। তুমি কেন আমার উপর ট্রানজিট বন্ধ করে দিতে হবে? ট্রানজিট বন্ধ করে বাংলাদেশ থেকে আমরা সব দিব, চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর ব্যবহার করে আমাদের ইম্পোর্টাররা ইম্পোর্ট করবে, তোমাদেরকে দিব, কারণ আমাদের ট্রেড ব্যালেন্স করতে হবে। সেটা এক নম্বর। আমাদের পররাষ্ট্র সচিবের একটা সমালোচনা না করে আমি পারতেছি না। মিস্টার জসিমউদ্দিন, আপনি বলছেন যে বর্ডার কিলিং কমায় আনতে হবে। কেন কমায় আনতে হবে? What do mean by কমায় আনতে হবে? বর্ডার কিলিং জিরো করতে হবে। আমার বর্ডারে একটা মারলে আমি একটা মারবো, কোনো কথা নেই। আর নাম্বার 2 হচ্ছে, গত 20 বছর, 25 বছর, 30 বছরে আমার বর্ডারে যত হত্যাকাণ্ড হয়েছে, এই পারপিট্রেটরদেরকে বিচার করতে হবে, এবং আমার দেশের যতগুলা নিরীহ মানুষকে ফেলানি সহ যতগুলাকে হত্যা করা হয়েছে, এই গত সপ্তাহে একজনকে হত্যা করা হয়েছে পঞ্চগড় বর্ডারে, তাদেরকে প্রতিজনকে কমপক্ষে $1 মিলিয়ন ক্ষতিপূরণ বাংলাদেশ চাইতে হবে। প্রতিটা পরিবারকে $1 মিলিয়ন ক্ষতিপূরণ দিতে হবে। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন সাহেব, আপনি এগুলো কি বলেন? এগুলো কি ধরনের কথা? আপনি বলবেন গত 30 বছর, আমি গত 17 বছরের কথা, হাসিনার আমলে, এই তাদের বান্দির আমলে আমাদের যে মানুষগুলোকে হত্যা করা হয়েছে বর্ডারে, প্রতিটা রিপোর্ট বাইর করেন, বাইর করে তাদের কাছে ক্ষতিপূরণ চাইবেন এক একজনের জন্য $1 million, number one. Number two হচ্ছে যারা হত্যা করছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, নাহলে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে হবে। আর যদি হস্তান্তর না করে ভারতে তাদের বিচার করতে হবে এবং সেটা আমাদের দেশের অবজারভার থাকবে। যদি না করে তাহলে আইসিটিতে, জেনিভাতে অথবা দি নেদারল্যান্ডসের দি হেগ শহরে এদের বিচার করতে হবে। এইভাবে বলতে হবে। এইসব ওদেরকে অনেক বলা হয়েছে। আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, যেহেতু আমি প্রতিবেশী বদলাইতে পারবো না, বাট গাটস অ্যান্ড বাটস ঠিক রেখে, এবং আমি এই যে আপনি বললেন চোখে চোখ রেখে একদম 1-to-1 আমার সাথে কথা বলবা, আমার যে স্বার্থ, তোমার মিউচুয়াল ইন্টারেস্ট, তোমার স্বার্থ তুমি দেখবে, আমার স্বার্থ আমি দেখব। এখানে ট্রেড ব্যালেন্স, পররাষ্ট্রনীতি, বর্ডার কিলিং, তিস্তা গঙ্গা পানি বন্টন, এগুলা সবগুলো এখন সামনে আনতে হবে। একটু এদিক ওদিক হবে, আমাদের কৌশলগত অবস্থান নিতে হবে, সামরিক অবস্থান নিতে হবে, নিউক্লিয়ার ডিটারেন্ট যদি আমরা পারি সেটা বসাবো। এবং আমরা আরো এই যে লালমনিরহাট এয়ারপোর্ট আমরা সক্রিয় করতেছি, এটা বলা হচ্ছে পৃথিবীর এশিয়ার দ্বিতীয় বৃহত্তম, এটা আপনার একটা রানওয়ে হবে, একটা এয়ারপোর্ট হবে। এবং সেখানে দরকার হলে আমরা শুনতেছি যে ড্রোন আমাদের এখানে হবে, এই জন্য ভারতের মাথা নষ্ট। টার্কির সাথে আমরা চুক্তি করব, আমাদের এখানে ড্রোন হবে, আমাদের এখানে দরকার হলে আমরা আর্মস ম্যানুফ্যাকচার করবো, আমরা এক্সপোর্ট করবো। সমস্যাটা কি? আমরা কারো কাছ থেকে জিজ্ঞেস করে কিছু করবো না। তো সর্বশেষ আমি এই আপনার এই প্রশ্নের জবাবে লাস্ট লাইন বলবো এভাবে যে ভারত তার পররাষ্ট্র সচিব পাঠাইছে, আমাদের পররাষ্ট্র নীতি আমাদের এক মানে মাথা সোজা রেখে, মেরুদণ্ড সোজা রেখে ভারতকে বলবো, তুমি যদি আমার সাথে সম্পর্ক চাও, প্রথম হচ্ছে ডিকটেটর হাসিনাকে, এই যে এই বেত্তমিজ মহিলা যে আমার হাজার হাজার ছাত্র জনতা খুন করছে, তাকে গ্রেপ্তার করে হাতে একদম ইয়ে লাগায়া বাংলাদেশে দড়ি লাগাইয়া বাংলাদেশে পাঠা। এক, হাসিনাকে বাংলাদেশে রেখে, এই ভারতে রেখে তারে কথা বলতে দিয়ে তোমার সাথে আমার সম্পর্ক হবে। এবং আগের যে নীতি, তোমাদের যে চাণক্য নীতি, মানে যে চাণক্য নীতির অন্যতম নীতি হিসেবে আমরা জানি যে প্রতিবেশীকে ডিস্টার্ব করো, সেগুলো ছেড়ে দাও, আমাদেরকে যদি ডিস্টার্ব করো আমরাও ডিস্টার্ব শুরু করব। চিকেন নেক যদি ভালো চাও, যদি আমাদের সাথে এইসব গুতাগুতি বন্ধ না করো, আমরা গুতাগুতি করব। বাংলা, বিহার, উড়িষ্যা যেদিন আমাদের নবাব সিরাজদৌল্লার আন্ডারে ছিল, এই আসাম, ত্রিপুরা, মেঘালয়, এগুলো তো ডিস্টার্ব শুরু করবো। যদি ভালো চাও ভালো হয়ে যাও, আমরাও ভালো, আমরা কারোর সাথে ক্ষতি চাই না। আমাদের বিরুদ্ধে, আমাদের মুসলমানদের বিরুদ্ধে, আমাদের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান আমরা সব এক আছি। আমাদেরকে ওই সাম্প্রদায়িক শক্তি, তোমরা যে হিন্দুত্ববাদ দেশ করতে চাও, সেই দেশ বাংলাদেশ করতে দিবে না এবং আমরাও সেটা করবো না ইনশাআল্লাহ।